শেখ হাসিনা জামাত ইসলামকে দমানোর জন্য জামাত ইসলামের কর্মীদেরকে নির্বিচারে ফাঁসির রায় দিয়েছে। যুবক ভাইয়ারা, সে যেমন এই দেশের মাটির থেকে লাঞ্ছিত হয়ে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছে, এর থেকে শিক্ষা নিতে হবে ফেরাউন, নমরুদ, শেখ হাসিনার মতো জালিমরা ইসলামকে যত দমন করতে চেয়েছে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে গিয়েছে। যুবক ভাইয়ারা,
দলের লোক নই আমি, একদম একটা দলবিহীন লোক, বা দল আমি একদিন করবো, এটা আমার নিয়ত আছে। তবে হ্যাঁ, শিবিরের ব্যাপারে যে ট্রেন্ড গুলো আছে, জামা নামাজ পড়লে শিবির, দিন কায়েমের কথা বললে শিবির, প্রেম না করলে শিবির, সুন্নাহ মানলে শিবির, যদি এটাই শিবির হয়, আমাদের প্রত্যেকের শিবির হওয়া উচিত। যুবক ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো পড়বোই, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করেই ছাড়বো, ঠিক কিনা বলেন?
ভারত যদি ভেবে থাকে ইসকনকে দিয়ে অন্য কাউকে আবার ক্ষমতায় বসাবে, অনেক বড় ভুলের মধ্যে বসবাস করছেন আপনারা, অনেক বড় ভুলে আছেন। রংপুরের ভাইয়েরা, পাঁচই আগস্টের সকালবেলা প্রধানমন্ত্রীর হাতে কিন্তু র্যাব ছিল, বিডিআর ছিল, আর্মি ছিল, সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, এয়ারফোর্স ছিল, ল্যান্ড ফোর্স ছিল, তথাকথিত গুন্ডালিগ বাহিনীও তার হাতে ছিল। এত কিছু দিয়েও তো আপনি ক্ষমতার চেয়ারকে ধরে রাখতে পারেন নাই। আর এখন আপনি মামুর বাড়ি দিল্লি গিয়ে মারামারি লাগাই দিবেন, আর আমরা বলবো যে ঠিক আছে আপনি চলে আসেন, চট করে ঢুকে পড়েন। এতটা সহজ বাঙালি আমরা নয়। স্পষ্ট পয়গাম দিচ্ছি আমার রংপুরের ভাইরা, যদি আগামীতে এই দেশকে কালেমার পতাকা দিয়ে পথ পথ করে উড়াতে হয়, এই দেশের কালেমার পতাকা পথ পথ করে উঠবে প্রথমে রংপুরের মাটি থেকে যুবক ভাইরা। অতএব কেউ যদি ভাবে ইসকন দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিয়ে স্বৈরাচারকে আবার ক্ষমতায় নিয়ে আসবে, মারাত্মক ভুল ধারণায় আছেন। যদি আগামীতে ডাক আসে, রক্ত দিয়ে শহীদ হয়ে নিজের বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর এই জমিনকে আবার পবিত্র করতে হবে, আল্লাহর রাজ কায়েম করতে জীবন দিতে হবে, জীবন দিতে শহীদ আবু সাইদের মতো কারা কারা প্রস্তুত? হাত আল্লাহ দেখা দাও।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।